জাতীয় সড়কে চলন্ত বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পের জন্য রক্ষা পেলেন যাত্রীরা। 19 নম্বর জাতীয় সড়কে রানীগঞ্জের কাছে ভয়াবহ অগ্নিকাণ্ডের কবলে পড়ল দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি চলন্ত বাস। সোমবার বিকেলে এই দুর্ঘটনাটি ঘটে রানীগঞ্জে টিবি হাসপাতাল সংলগ্ন এলাকায়। দাউ দাউ করে জ্বলে ওঠা, তবে বড় সড় বিপত্তি এড়ানো সম্ভব হয়েছে। বাসের সমস্ত যাত্রী কোনো ক্রমে প্রাণ বাঁচাতে সক্ষম হয়েছেন। সূত্র অনুযায়ী সোমবার সন্ধে নাগাদ কলকাতা থেকে আসানসোলের দিকে যাচ্ছিল সরকারি বাসটি। চলন্ত অবস্থায় হঠাৎই বাসটিতে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা পুরো বাসে ছড়িয়ে পড়লে যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক তৈরি হয়। তড়িঘড়ি চালক বাসটি থামালে যাত্রীরা দ্রুত বাইরে বেরিয়ে আসেন। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় রানীগঞ্জের পাঞ্জাবি মোড় পুলিশ ফাঁড়ি এবং দমকল বিভাগে খবর দেওয়া হয়। উদ্ধার কাজ ও বর্তমান পরিস্থিতির খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও বাসটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। এই দুর্ঘটনার জেরে 19 নম্বর জাতীয় সড়কে যান চলাচল সাময়িকভাবে ব্যাহত হয়। পরে পুলিশি হস্তক্ষেপে বাসটিকে রাস্তার একপাশে সরিয়ে নিয়ে বিকল্প পথে যানবাহন চলাচলের ব্যবস্থা করা হয়। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।